ভিতরে এরকম করে কেউ গালাগালি দেয় দাদু মা বোন তোলে?
ठीक तो बोल रहा है।
না।
আমাকে প্রচুর মানুষে খারাপ বলছে যে আমি একটা ভুল ছেলের জন্য কাজ করছি, আমি একটা ভুল ছেলের জন্য সবকিছু করলাম। কানের গোড়ায় চড় দেবে দাদি।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখো ওর মা করেছে, মরার মতো অবস্থা, কিন্তু আমি তারপরও আমি এর সাথে এসে দেখা করে।
সামান কাছে আসতো।
বল ভাই, কেমন আছিস?
ভালো।
ভালো আছিস? ব্যবসা কেমন চলছে?
ভালো।
ব্যবসা ভালো চলছে? ইনকাম টিনকাম
ভালো।
ভালো হচ্ছে না?
হ্যাঁ।
আজ তোর কাছে এসেছি, কিছু কথা আছে যেগুলো ক্লিয়ার করার দরকার, কারণ এটার জন্য ভাই অনেক চাপ, অনেক সৃষ্টি, অনেক কিছু হয়েছে যেগুলো আমার শুনতে হচ্ছে। কারণ তোকে আমি ভালো করে মনে আছে একটা কথা বলতাম সবসময় যে শ্রাবণ, আমাকে খিদিরপুরে এমন কোনো মানুষ নেই যে আমাকে চেনে না। আমাকে তোদের এই এলাকায়, এই এলাকার বাইরে সবাই চেনে আমাকে, ঠিক আছে? তুই এই দোকান ছেড়ে কি কোথাও যাস?
না,
দোকান ছেড়ে?
শুধু অল্প অল্প ঘুরি নিচনে, ছেড়ে যায়নি।
আচ্ছা, একটু তো ঘোরাফেরা তো করতেই হয় ছেলে মানুষ।
হ্যাঁ, এমনি চলে যায় বাড়ির কাছে।
আচ্ছা আচ্ছা, বাড়ির কাছে
হ্যাঁ, একটু চলে যায়, ওই যে একটা আন্দি আছে।
একটু এদিক ওদিকে একটু ঘোরাফেরা সেসব চলে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখনো কি মানে দোকান বাদেও কি ভিক্ষা টিক্ষা করিস মানুষের কাছে?
না।
শিওর?
হ্যাঁ,
তাহলে এটা কি
हम बोला ना।
আমার নাম নিয়ে বলছে ডাইরেক্ট, আমার নাম নিয়ে?
बोला ना, देखो कोई गलती देख।
তাহলে এটা কি
আমি এরম ঘুরছিলাম।
ট্রেনের ভিতরে এরকম করে কেউ গালাগালি দেয় দাদু মা বোন তোলে?
ठीक तो बोल रहा है।
না, আমি মা বোন তুলে গালাগালি দিই।
তুই গালাগালিও দিয়েছিস, আমার কাছে তো পুরো ইয়ে আছে।
वही तो गाली दिया, वीडियो है।
এটা কি তুই যদি এটা যদি না করিস, এই দোকানটা কেন দিয়েছিস?
हम तो समझाया यही बात ना सामान।
এইগুলো কি, এটা কবেকার ঘটনা? এটা পরশু দিনের ঘটনা, পরশু দিনের ঘটনা এটা।
অনেক দিন হয়ে গেছে।
ना, परसों दिन ठीक तो बोल रहा है।
হ্যাঁ, পরশু দিনে খেতে গেছে।
তাহলে তুই আমাকে কেবল আবার চোখে মুখে মিথ্যা কথা বললি যে এটা অনেক দিনের ঘটনা। আমি তোকে কি বলেছি ভাই, আমি সব কিছু পছন্দ করি, আমি নেশা ভাঙটা পছন্দ করি না। তোর কাছে এখানে একমাত্র আমি আসতাম যে অত দূর থেকে আমার আসা কি মতলব হয় ভাই, কি মতলব হয় আমার?
सही बात है, जेकरा पर मैं तेरे को विश्वास किया है।
আমি এত দূর থেকে আমি এসে আমি কি বা করবো? আমি তো এখানে আসতাম যে তোর ভবিষ্যৎটা চেঞ্জ হোক কোনো না কোনোভাবে। আমার কোনো ছোট ভাই ছিল না, আমি তার ভিতরে তোকে দেখতাম, কিন্তু তুই তো সেই আবার সেই কাজগুলো করছিস।
অল্প অল্প ছেড়ে দেবো।
অল্প অল্প ছাড়লে আর কিছু করতে হবে না ভাই, আমার জন্য তোকে পাল্টাতে হবে না, আমার জন্য পাল্টাতে হবে না। আমি তোকে সেদিন যেদিন তোরা দোকান দিয়েছিস সেদিনও আমি একটা কথা বলেছিলাম, ভাই সবে তোমাদের যুদ্ধ শুরু হয়েছে, এই দোকান থেকেই তোমাদের পরে ডিপেন্ড করে তোমরা কি করে আগাবা।
सही बात बोला बाप।
কত লোক বলেছে।
আমি মানুষ আমাকে জানিস কতভাবে বলেছে, তোর ভালোও বলে তোর খারাপও বলে। ভালোটা তোকে এইভাবে বলে যে না ওরা সকালবেলা খেলনা আয়না চিরুনি ফিরনি নিয়ে বসিস তো, আমি তো আসিনি, আমি কি করে জানবো?
হ্যাঁ
মানে খারাপও লাগে আবার ইও লাগে, মানে মায়াও লাগে। শালা মায়ার শরীর তো মানে কোনোভাবে ত্যাগ করা যায় না। আমি ওদের সাথে আমার কোনো পার্সোনালি কিন্তু গন্ডগোল ঝামেলা কোনো কিছু নেই, কিন্তু তবুও খারাপ লাগে। কিন্তু যাক ভালো, ওরা ব্যবসা করে খাচ্ছে, সব কিছুই ভালো।
হ্যালো।
না ভাই বসো না। আমাকে প্রচুর মানুষে খারাপ বলছে যে আমি একটা ভুল ছেলের জন্য কাজ করছি, আমি একটা ভুল ছেলের জন্য সবকিছু করলাম এত কিছু। জানিস এমন এমন কথা বলেছে আমাকে যে আমি বাজার করে দিয়ে যাচ্ছি আর তোরা সেগুলো রিটার্ন করে পরে মদ ফদ খাচ্ছিস।
না।
বাবা,
এইসব কথা যখন আমার শুনতে হয় তাহলে ভাব আমার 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 ইজ্জতটা কোথায় থাকে।
তুই দোকানে গিয়ে আলু
আমি আসছি পরিবারের মতো, ঠিক আছে, ও আমাকে দাদা বলে ডাকে, সেই হিসাবে আমি বলি শ্রাবণ তোদের মতন একটা পরিবার না আমার, আমার এরকম অনেক পরিবার আছে ভাই যাদের জন্য আমার কাজ করতে হয়। তুই যদি বলিস রাহুল দা আমার কাছে আর আসবে না, আমি সত্যি ভাই আসবো না। কিন্তু আমি একটা কঠোর কদম নিতে চলেছি শ্রাবণের জন্য, শ্রাবণের জন্য। শ্রাবণকে আগামী এক মাস যদি তোমরা বাবুঘাট প্রিন্সেপ ঘাটে যদি দেখে থাকো কোনো রকম কারোর কাছে ভিক্ষা চাইছে, নেশা করছে, কানের গোড়ায় চড় দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো বলছি, হ্যাঁ, গলত থাকলে গলত, সই থাকলে সই।
রাজি? দেখো ওর মা কিন্তু রাজি বলছে, ঠিক আছে? ঠিক আছে, বলে দিলাম, ওর মা কিন্তু রাজি আছে আর আমি রাজি আছি।
ওকে যদি টেনে भी দেখলে না দাদা, জোরে করে একদম গায়ে একদম গালে একদম চোর দেবে
তুমি আগে কি করতে কি না করতে জানি না, এখন সম্মান নিয়ে ইজ্জত নিয়ে কাজ করছো।
ওইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে গাড়ি কিনে দিয়েছে, তুমি গাড়ির সাথে থাকো। তুমি বলছো মা আমি 1 ঘন্টার পরে চলে আসবো, তুমি 1 ঘন্টার পরে কোথায় কোথায় চলে যাচ্ছ।
ছেলেটা যদি ওইখানে অ্যাক্সিডেন্টে মারাও যায় তুমি তো খোঁজও পাবে না।
হ্যাঁ, আমি তো পাবোই না, আমি তো জানতে পারবো তবে তো আমি যাবো।
শুনছিস মা কি বলছে? কেন করিস এসব? আরে ভাই এগুলো বিক্রি কর না, তোর মা তোকে দেখ না কত ধার ভার ধারও তো করেছো,
11টা, হ্যাঁ, এখনো অবধি 2000 টাকাও পায় আমার দিয়ে, আমি দিতে পারছি না, আমার বিক্রি নেই অত। আমি এক পেটি মাল আনছি তো 3 দিন 4 দিন লেগে যাচ্ছে বিক্রি করবার জন্য। আমি যদি 200 টাকা যদি আমার লাভ হবে, আমি 200 টাকা যদি খেয়ে নেবো তো মাল কি করে আনবো? আবার কেরাসিন তেল আছে আমার, অনেক কিছু আছে। এই তো তেল আমি সব সময় ভর্তি করে রাখি কি না, কোনো সময় ব্যবসা আগে চাই আমার।
বাড়িতে খাও না খাও কিন্তু ব্যবসাটা করছো। আর ও সেই জিনিসটা বুঝছিস না তুই, তোকে বারে বারে বোঝানো হয়।
ওর জন্য দেখছি আমার পা পুরো ফুলে গেছে। দেখো,
আমি কিন্তু অন ক্যামেরা কিন্তু বলে দিলাম, ঠিক আছে? ও যদি নেক্সট ডে থেকে যদি তুই যদি ওখানে যাস তাহলে কিন্তু ভাই তোকে কেলাবো, ঠিক আছে?
মারো মারো, আমি বলছি দাদা
আমি বলে দিচ্ছি, আমাকে মেনশন করতে হবে না, কমেন্ট করতে হবে না, তোমরা চড় থাবড় দিয়ে দেবে।
ঠিক বল रहा है,
কারণ একে এর পিছনে আমি অনেক খেটেছি, অনেক, কম দূর না, ওই 68 কিলোমিটার হাবড়া থেকে খিদিরপুর হ্যাস্টিং ব্রিজে এসে, ঠিক আছে, ওদের সাথে দেখা করা, সেই ঝড় বৃষ্টি ভিতরে মাঝখানে তো অ্যাক্সিডেন্ট পর্যন্ত হয়ে গেছে আমার এখানে, ঠিক আছে, কোলেস্ট্রল হয়েছে, তার ভিতরে একবার আমার তো কি তোমার স্ট্রোক করেছে দুবার, রিসেন্ট দুবার আমার স্ট্রোক করেছে, মরার মতো অবস্থা, কিন্তু আমি তারপরও আমি এর সাথে এসে দেখা করেছি।
सही बात है भैया, बहुत कष्ट किया तेरा সামান কাছে আসতো, সামানকে তো না, কিন্তু এইখানে এসে দাদা
আমি কখনো আমি করিনি। ও যখনই কিন্তু রিসেন্ট ওই যে এরকম যদি ঘটনা শুনি, ও আগে যখন প্রথম প্রথম আমাকে ফোন করতো না, আমি ওর ফোন ধরতাম, এখন আমি ওর ফোন ধরি না। কি কোন মুখ নিয়ে আমি তার সাথে কথা বলবো যে ভাই তোকে আমি এতটা ভালোবাসি, তুই সেই একই জিনিস করছিস।
সেই কাজটা করছি। হ্যাঁ, ওটা তো মনে দুঃখ লাগে তো।
লাগে তো। ওর মা দেখো, ওর মা বুঝতে পারছে, বাট ও বুঝতে পারছে না।
আমাকে গাড়ি এখানে 7টার সময় সকালে আমাকে তুলে দিল, তুলে দিয়ে যে পালালো, রাত 11টার সময় এসে কত কত জায়গা আমরা ঘুরিয়ে ঘুরিয়ে এনেছি।
কোথায় গেছিলি সারাদিন?
ঘুরতে গেছিলাম তোমার ফ্যান্সি মার্কেট।
কোথায় ঘুরতে গেছিলি? ফ্যান্সি মার্কেটে সারাদিন।
ফ্যান্সি মার্কেটে ছিলই না, আমার মেয়ে খুঁজেছে, আমি খুঁজেছি, আমার বর খুঁজেছে।
আচ্ছা, ওকে যদি কেউ তুলে নিয়ে যায় বা খুন করে দেয়, মার্ডার করে দেয়, তখন
আর কি করতে পারবো? এর প্রুফ নেই আমার কাছে যে আমি বলবো কি দাদা এটা আমার ছেলে। আমি যদি ফটো দেখাবো তো ও বলবে কি তোমার ছেলে।
তোকে হোমে ভর্তি করে দেবো?
না, হোস্টেলে।
হ্যাঁ, হোস্টেল
হোস্টেল ফোস্টেল চিনি না, হোমে ভর্তি করে দিই তোকে। হোম মানে বুঝিস তো,
जिंदगी भर माँ को नहीं देख पाएगा ना बहन को देख पाएगा।
18 বছর বয়স পর্যন্ত ওই জেলের মতো।
हाँ,
ফেক সিটি না, এই আইডেন্টি কার্ড নিয়ে কিন্তু আমি কাজ করি, ঠিক আছে? দেখ, যেটা তুই আজ পর্যন্ত দেখিসনি সেই কার্ডটা তোকে আজকে শো করলাম। যদি বলিস আমার কাছে পুলিশ প্রশাসন এনজিও, ঠিক আছে, আমার কাছে সব আছে, সব আছে। তুই বল, তোর কথা বলা, তোকে হোমে ভর্তি করে দিচ্ছি 18 বছর বয়স পর্যন্ত, তারপর খাটতে থাকিস ওখানে। যদি ভদ্রভাবে যদি না করো শ্রাবণ, তোমার জন্য আমি জানি না আমি কি করেছি কি না করেছি, কিন্তু তোমার জন্য হাজার হাজার লাখ লাখ মানুষে কিন্তু করেছে।
হ্যাঁ, আরে ভাই দাদা অনেক কিছু করেছে আমার এর জন্য, ইন্টারভিউর জন্য করলো না, সামানের জন্য।
জানুয়ারি মাস, ও যদি না করে, ঠিক আছে, ওকে আমি হোমে ভর্তি করে দেবো।
1 তারিখে।
আচ্ছা মোল্লাজি, কেমন আছো? ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি নাম আপনার?
মোহাম্মদ আজারউদ্দিন।
মোহাম্মদ আজহারউদ্দিন। আচ্ছা আচ্ছা, ওর যা বয়স আছে, এই বয়সে কি দেখে কি মনে হয় কি করা দরকার?
স্কুলে পড়া দরকার আছে।
স্কুলে পড়াশোনা করা দরকার। এই নেশা ভাঙ কিচ্ছু করবি না শ্রাবণ, কিন্তু আমি কিন্তু ক্যামেরায় বলে দিয়েছি কেলায় দেবে কিন্তু।
একদম না, একদম না।
যেখানে দেখবে দাদা আগে মারবে, আগে আগে মারবে, তারপরে
হুম,
মারধর করলে তো সমস্যার সমাধান হয় না।
কথা।
হ্যাঁ, মারধর করলে হয় না। আমি অনেক বুঝিয়েছি ভাই, বুঝাতে বুঝাতে না, মানে বুঝাতে বুঝাতে আমার দুবার স্ট্রোক পর্যন্ত করে নিল।
অনেক বুঝিয়েছি, অনেক বুঝিয়েছে দাদা, অনেক।
এখন এই রেস্ট নিয়ে আবার মানুষের জন্য কাজ করতে করতে আবার বেশিক্ষণ চিল্লাচ্ছি, জানি না কেমন যেন আবার সেই আগের মতো মনে হচ্ছে।